শহরের পোলা যখন গ্রামে আসে তখন কি অবস্থা হয় দেখে নিন। Hey bro, I need to go bathroom.
কি?
আমি বাথরুমে যাব।
আরে বাথরুম আবার কি?
কি মূর্খ, বাথরুম ছিলে না।
এই জয়, এদিকে একটু আইতো। এই জয়, বাথরুম কি রে?
আরে এইটাই চিনস না?
চিনলে কি আর তোরে কই?
আরে এইটা করে না, ওইটা।
ও তো হাঁকতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি হাগু করতে যাব।
ও আসেন আসেন আসেন, এই নেন পানি দিলাম, এখন হাগেন। আমি গেলাম।
হোয়াট? এই খোলা জায়গায় আমি হাগু করব? তা করবই না।
Bro, finish finish.
আরে আমার হাগাই চলে গেছে।
আচ্ছা বুঝলাম, আপনারা যাবেন কই?
আমরা চাঁদনির বাড়ি যাব।
ও মোর খুদা, আপনারা কোন কি? ওটা তো আমি জেদনি। তো ভাই আমার বাড়িতে কেন আইছেন?
আরে আমরা পুরো এলাকা ঘুরতে আসছি, পুরো এলাকার লোক বললো আপনি নাকি সেই, তাই আপনার কাছেই থাকতে আসলাম।
চলেন চলেন আমার বাড়ি, অনেক কিছু দেয়ামুনি। এই ভাই এটাই আঙ্গুর বাড়ি।
What
What? I can't live here.
কি কয়?
বলতেছে ও এখানে থাকতে পারবে না।
ও তো আহেন, আপনাকে আমি গাড়ি তুলে দেই। আহেন আহেন আহেন।
আরে নো নো নো, আমার এখানে কিছুদিন থাকতে হবে, আমার ইম্পর্টেন্ট একটা কাজ আছে।
আচ্ছা থাহেন তাইলে।
ব্রো কি আর করা, চল আমরা থাকি।
হ্যাঁ চলো।
পরের দিন সকালে। Good morning.
এই নেন
What is this?
দাঁত মাজন।
এটা দিয়ে কি করে?
দাঁড়ান আমি দেখাইতাছি। এটা দিয়া দাঁত মাজে।
আমাদের লাগবে না, আমাদের এইটা আছে। হ্যাঁ লিটল ব্রাদার, নে তুই একটু নে, আমি একটু নে।
আরে কি খাইতেছে ওরা? এটা কি?
তুমি নিবা?
দেন দেন। হুম, অনেক মজা লাগে তো।
আরে এটা তো খাওয়ার জিনিস না।
তাইলে এটা কি মুখে লাগানো ক্রিম? আজকে এটা মুখে লাগায় ফর্সা হয়ে যাবো।
আরে এটাতে ব্রাশ করে।
এই কি করিস এখানে? চল।
এক্সকিউজ মি, হে ব্রো, আপনি তো দেখতে অনেক স্মার্ট।
হ্যাঁ আমি তো অনেক স্মার্ট।
এই গ্রামটা একটু আমাদের ঘুরে দেখাবেন?
হ্যাঁ চলুন চলুন।
আপনাদের গ্রামটা অনেক ভালো, কিন্তু এই গ্রামের ঘরগুলো অনেক ছোট ছোট, ভাঙা চড়া।
কিন্তু কি?
আর অনেক ডার্টি ডার্টি।
কি আমাদের গ্রামকে অপমান? দাঁড়াও মজা দেখাচ্ছি।
ওয়াও, কি সুন্দর বড় গাছ।
বড়ই খাবেন?
হ্যাঁ
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ।
এই নিন, এটাতে ঢিল দিন।
ভাইয়া আমি ঢেল দিব।
ওই গডরে গডরে আমার কাছে বড়ই পারে গেডা।
আরে কে আসতেছে ভাই, কে আসতেছে দেখো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
মজা বুঝাই দিছি।
এই তোরা কে রে? তোদের এত বড় সাহস আমার বড়ই গাছে ঢেল this?
I am very sorry.
দাঁড়া আজকে তোদের সরি বের করতাছি।
ওরে বাবা,
আরে ভাই কি হয়েছে কি হয়েছে?
আরে ব্রো, আমরা আসছি শহর থেকে।
এখানে আসার পর আমাদের সাথে একটি কাণ্ড করতে গেল।
কি কাণ্ড হইলো?
ব্রো শোন তাহলে, আমার ছোট ভাই একজনের বড় কাছে ঢিল মারার পর
রে গাড়া রে, আমার কাছে বড়ই পারে গাড়া।
আরে কে আসতেছে ভাই, কে আসতেছে?
না বলে বড় পার্সি থেকে আমাদেরকে দিচ্ছে দৌড়ানি।
ও এই কাহিনী।
ইয়া, গ্রামের লোকজন এত কিপটে।
হ্যাঁ, আমাদের দৌড়ানি দিল।
আমরা গ্রামের মানুষ কিপটা? দাঁড়া, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি কেরা কইছে গ্রামের মানুষ কিপটা।
চলো এদের মজা দেখাই।
চলেন আঙ্গর দোকানে যাই চা খাওয়ামনি।
Okay, let's go.
Yeah, let's go.
এই তো আঙ্গর চার দোকানে আয় পড়ছি। এই লালন, এই শহরের বাবু করে স্পেশাল চা দে তো।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, স্পেশাল চা দেয়া মানেই তো মরিচের গুঁড়া দেয়া। আজকে শহরে বাবুকে এই চা খাওয়াইয়া বারোটা বাজাইয়া দিম।
বিপ্লব, অবশেষে আমরা ভালো মানুষ পেলাম।
Yeah brother.
এনেন শহরে বাবু চা,
Thank you, thank you, thank you.
খা খা মজা বুঝবি।
শহরের বাবু চাটা খালি খা।
আজকে মজা বুঝবে।
আজকে শহরের বাবু উচিত শিক্ষা পাবে।
আমাদের দেখে সবাই হাসতেছে কেন? What is this? অনেক ঝাল ঝাল,
Oh my god ঝাল, ও মাই গড ঝাল, ও মাই গড ঝাল।
মনে হচ্ছে আমাদেরকে লাইক করছে না। চল আমরা জেদনির বাড়ি চলে যাই।
চলো চলো।
পরের দিন, হ্যাঁ, আমাদের আজকের ঘুমটা অনেক ভালো হলো।
হ্যাঁ, গ্রামে একটা মজা আছে।
আপনারা তো এখন গ্রামের মজাই বুঝেন নাই।
তাহলে আমাদের মজা দেন।
Yes yes please.
তাইলে আমার সাথে খেতে চলেন।
কি খাওয়া পাবো এখানে?
ওখানে কি বার্গার, পিৎজা আর চাউমিন পাওয়া যাবে? আপনি তো বললেন খেতে নিয়ে যাওয়ার কথা।
আরে ভাই, আপনার আমি খাওয়ার কথা কইতাছি না, জমিতে যাইতে কইতাছি।
Let's go.
আজকে আমরা ধানের খেতে চলে আইছি। আজকে এই ধানের খেতের মধ্যে আপনার কাজ করতে হইব।
What?
No no, আমি এটা করতে পারবো না।
আমি খেতে যাইতাছি, আপনারা আইলে আহেন।
হা হা হা, শহরের বলদ গুলা ধান লাগাইতে আইছে।
শহরের বলদ গুলো আসলে ফার্মের মুরগি, কিচ্ছু পারে না।
আমাদেরকে বলদ বললো?
আবার ফার্মের মুরগি বললো।
চল আমরা খেতে কাজ করে ওদেরকে প্রমাণ করে দিব আমরা বলদ আর ফার্মের মুরগি না। এখন আমরা এই ক্ষেতের মধ্যে নামবো, চল।
হ্যাঁ চলো চলো।
ও মাই গড, এত নরম কেন?
ভাইয়া এমন কেন?
ওই দেখ জেদনি ওখানে কাজ করতেছে, চল আমরা ওখানে কাজ করতে যাই।
আজকে এই শহরের বাবুকে একটা উচিত শিক্ষা দেব।
দেখেছিস, আমরা ফার্মের মুরগি না।
আরে শহরের বাবুরা দিয়ে ধান কাটতেছে।
ইয়ো ব্রো, আমরা সব পারি, সব পারি।
দাঁড়াও, আজকে মজা দেখাইতাছি।
আপনারা ধান গাড়েন, আমি এখনই আইতাছি।
চল আমরা ধান গাড়ি।
এখনই তো খেলবো আসল খেলা।
এই গ্রামের ছেলে, এটা তুই কি করলি আমাদের সাথে?
এই গ্রামের ছেলে, তুমি একটা কাজ করলে।
দাঁড়া, তোকে দুজন আমরা মজা দেখাচ্ছি দেখাচ্ছি।
তুই কেন আমাদের কাদায় ফেলে দিয়েছিস?
এই এই এমন হলেন কি আপনারা?
আরে দেখো না, এই গ্রামের ছেলেটা আমাদেরকে কাদার মধ্যে ছুপিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলেন এখন বাড়ির জায়গা, মেলা ধান করছেন।
তোকে তো আমরা বাড়ি গিয়ে দেখে নেব। পরের দিন সকালে।
হাই হাই গো, আল্লাহ গো, আমার সব নিয়ে গেল গো।
আরে আরে কি হয়েছে?
এই কি হয়েছে কি হয়েছে?
আমি আমার টাকা পয়সা শোনা গেলে কিছুই পাইতাছি না গো।
তোমার বাড়ি না শহরের পোলারা ছিল?
হ্যাঁ, ওরাও নাই।
তার মানে ওরাই টাকা পয়সা নিয়ে ভাগছে।
হ্যাঁ আসলে আসলে।
হাই হাই রে, শহরের বাবু ওরা আশ্রয় দিয়ে আমার কি ক্ষতি হইল রে।
এর জন্য কাউরে বিশ্বাস করতে নেই।
কেন যে শহরে বাবু করে থাকবার দিলেন?
আরে থাক থাক, আর কান্দো না কান্দো না।
আমার সব গেল রে।
কিচ্ছু যায় নাই।
আমরা এই চোরকে গয়না সহ ধরেছি।
আমিও এই টাকাটাও পেয়ে গেছি।
তার মানে শহরের বাবু আপনারা চোর না?
আরে আমরা চোর হব কেন, আমরা তো বড় লোকের পোলা।
এই সবাই এখন চোরকে ধর।
আপনারা মেল্লা বালা, আজকে থেকে আপনারা আমার বাড়িতে থাকবেন।
হ্যাঁ, আমাদের অনেক মজা হবে।
ইয়াস, সামনে আমরা আরো মজা করব।